এই সরকার জনসমর্থনের তোয়াক্কা করে না। সুতরাং এই সরকার কখনো এই দেশের মানুষের মঙ্গল চাইতে পারে না। এই সরকার একটি আপদ, এই দেশের উপর একটি আপদ নাজিল হয়েছে।
আমাদের দেশে আপনি বর্তমান সময়ে বিশেষ করে আপনি যদি কোনো না কোনোভাবে হ্যাডাম বলা হন এবং আপনার সর্বোচ্চ হ্যাডাম হচ্ছে আপনি এই দেশের সরকারের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, সেটা যদি হয় আপনি পুলিশ কনস্টেবলকে পেটানো কোনো কথা।
সেই রাষ্ট্রপতি নাতিকে সেখান থেকে নিয়ে যায়। আজকে যদি এই কাজটা বিএনপি করত, তাহলে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলতো যে পুলিশের গায়ে হাত, আরো কত।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতে কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, মূলত তিনটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। মির্জা আব্বাস বিএনপির একজন টপ লেভেলের নেতাকর্মী, অবশেষে সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে এবং সরকার পতনের ডাক দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে সাথে আরও দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো কাজী হিমায়তুদ্দিন মিশনের একটি ভিডিও। সেটি আপনারা সকলে জানেন, গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতির নাতি নাকি পুলিশকে পিটিয়েছে। আর এই ব্যাপারটি নিয়ে কেন সংবাদ মাধ্যমগুলো এখনও চুপ রয়েছে, কেন তারা লেখালেখি করলো না? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন জাহিদুর রহমান এবং কাজী হিমায়তুদ্দিন মিশন। তো মূলত এই একই আলোচনা নিয়ে দুজন আলোচনা করেছে। আর সর্বপ্রথম বিএনপির টপ লেভেলের নেতা মির্জা আব্বাসের বক্তব্য। তো মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন বিএনপির নেতা মির্জা আব্বাসের সেই অগ্নিঝরা বক্তব্যটি শুনে আসি।
বিএনপির আন্দোলন করার ক্ষমতা আছে কি না আছে সেটা আপনারা আঠাশে অক্টোবর দেখেছিলেন, এবং সেই কারণেই সেই দিন জবরদস্তিমূলকভাবে আমার আন্দোলনকে বাধাগ্রস্ত করেছিলেন। বোমা ফাটিয়ে, গুলি করে, সন্ত্রাসী কায়দায় আমাদের আন্দোলনকে আপনারা নস্যাৎ করার চেষ্টা করেছেন এবং নষ্ট করেছেন। আঠাশে অক্টোবরের পরে আমি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে সহ বিএনপি বহু নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা যখন জেলে যাই আমাদের খুব কষ্ট হয়েছে জেলখানায়, তারপরেও আমাদের চাইতে বহু কষ্টে ছিল আমাদের সাধারণ নেতা কর্মীরা, অনেক কষ্ট ছিল। আমি বারবার বলেছি, এখনো বলি, জেলখানা জেলখানার মধ্যে হওয়া উচিত, নির্যাতনের জায়গা হওয়া উচিত না। জেলখানা এখন নির্যাতনের একটা জায়গা। প্রিয় ভাইরা, আজকে আমাদের নেতা কর্মীদেরকে জেলে ঢোকানো হচ্ছে সাজা দিয়ে, আর ওই সময় নেতা কর্মীরা ছিল সাজাবিহীন, অর্থাৎ তারা আন্দোলন করছিল, আন্দোলনের মাঠ থেকে তাদেরকে তুলে নেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ মাঝে মাঝে বলেন বিএনপি এখন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য একটা পায়তারা করতেছে, বিএনপি আন্দোলন করার ক্ষমতা নাই, অনেক কথা বলেন। আমরা বলতে চাই বিএনপির আন্দোলন করার ক্ষমতা আছে কি না আছে সেটা আপনারা আঠাশে অক্টোবর দেখেছিলেন, এবং সেই কারণেই সেই দিন জবরদস্তিমূলকভাবে আমার আন্দোলনকে বাধাগ্রস্ত করেছিলেন। বোমা ফাটিয়ে, গুলি করে, সন্ত্রাসী কায়দায় আমাদের আন্দোলনকে আপনারা নস্যাৎ করার চেষ্টা করেছেন এবং নষ্ট করেছেন। প্রিয় ভাইরা, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। যে যাই বলুক, জনগণ ভোট দিক বা না দিক, জনগণ খাক বা না খাক, ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের সর্বস্ব ধ্বংস করে দিয়ে হলো ক্ষমতায় টিকে থাকতে হবে। প্রিয় ভাইরা, আমার সামনে অনেক ভাইরা আছেন, সরকারি প্রতিষ্ঠানের লোকজন আছেন, আমাদের সাধারণ জনগণ আছেন, আমার পুলিশ ভাইরা আছেন। আপনারা কি জানেন না যে আপনাদের অসুবিধা হতে না পারে, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, খালা খালু, চাচা চাচি সারা দেশে তারা আজকে কতটুকু কষ্ট করছে দ্রব্যমূল্যের জন্য। দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে, মানুষের হাতে টাকা নাই। এখন প্রশ্ন হলো, টাকাটা গেল কোথায়? বাংলাদেশে এত টাকা গেল কোথায়? একটা প্রশ্ন। আমরা জানি, আমি আপনাদের কাছে জানতে চাই, যেটুকু আমরা জানি তার আংশিক বলি, পত্রিকায় আছে, সোশ্যাল মিডিয়ায় আছে। এই কিছুদিনের মধ্যে, কতদিনের মধ্যে, বিগত কিছুদিনের মধ্যে আদানি গোষ্ঠী, আদানি গোষ্ঠী, শিল্পী শিল্প গোষ্ঠী ভারতের দশ হাজার কোটি টাকা নিয়ে গেছে বাংলাদেশের। সাড়ে চার হাজার কোটি টাকা শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ, যার কোনো বিদ্যুৎ দিতে হয় নাই। আর বহু বিদ্যুৎ কারখানা, বিদ্যুতের কি বলে, বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়ে গেছে, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। আপনারা দেখবেন আজকে পত্রিকায় আছে, আজকে পত্রিকা আছে। ভাই, আমি বিশেষ করে আমার পুলিশ ভাইয়ের উদ্দেশ্যে বলছি, কারণ আপনারা যেভাবে আমাদের উপরে ই হন, নাজিল হক এক এক সময়, আপনাদের জানা থাকা দরকার যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বাংলাদেশেই বসবাস করবে, তারা কার অধীনে কিভাবে থাকবে, এটা আপনাদের জেনে রাখা দরকার। প্রিয় ভাইরা, দশ হাজার কোটি টাকা যদি আদানি গ্রুপ নিয়ে থাকে, বাংলাদেশের আরেকটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠী কয়েকদিন পর পর বন্ড বের করে, বন্ড, বন্ড নাম শুনছেন? বন্ড, পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, এইভাবে তারা বন্ড করে টাকা নিয়ে যাচ্ছে। আরেকটা গোষ্ঠী আছে যারা বিভিন্নভাবে ব্যাংক লুট করে টাকা নিয়ে যাচ্ছে। এটা আপনাদের বুঝতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, বক্তব্যটি আপনারা শুনে আপনাদের মতামত জানাবেন। দ্বিতীয় নম্বর যে ভিডিওটি সেটি হলো সেই যে পুলিশকে পেটানোর বিষয়টি নিয়ে হ্যাডামওয়ালা ক্ষমতাসীন নেতার নাতি যে পিটিয়েছে পুলিশকে, বিষয়টি নিয়ে কী বলতেছে জাহিদুল ইসলাম, চলুন তার মুখ থেকে শুনে আসি।
একজন ভীষণ প্রভাবশালী মানুষের নাতি, কথ্য ভাষায় বলেন হ্যাডামওয়ালা, অতি হ্যাডামওয়ালা একজন মানুষের নাতি কে নিয়ে একটা ঘটনা মানব জমিন ছেপেছে, পাবলিশ করেছে। আমি খুঁজে দেখলাম অন্য কোনো পত্রিকায়, আমি সার্চ দিয়ে দেখেছি, আমি পাইনি, আমি জানি না কেউ করেছে কিনা। অথচ দেশের ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ থাকলে এটা একটা গুরুত্বপূর্ণ খবর হতে পারত এবং তিনি কে, কি পরিচয় তাও আসতো। মানব জমিন রিপোর্ট করেছে বিস্তারিতভাবে এবং প্রচুর সাক্ষী সাবুদের তথ্য তারা যোগ করেছেন, কিন্তু ব্যক্তিটিকে কার নাতি সেটা তারা লেখেননি। এবং মানব জমিনে যে নিউজ আছে সেই নিউজের শেষে গিয়ে আমি দেখলাম অনেকে পড়ে টড়ে বিরক্ত হয়ে বলছে এতদূর পড়ার পরও তো বুঝলাম না উনি কার নাতি। কার নাতি একটু পরে আসছি।
বা আমাকেও সম্ভবত নামটা না বলেই থাকতে হবে। যাই হোক, একটা ইঙ্গিত খুব স্পষ্টভাবে মানবজমিনের রিপোর্টে আছে, ওটুকুই যথেষ্ট আমরা যারা খোঁজখবর রাখি তাদের জন্য বোঝার। ঘটনা হচ্ছে ওই নাতি একটা প্রাইভেট কারে চার পাঁচজন সহ বেশ দ্রুত গতিতে রিক্সা মানে রাস্তায় গাড়ি চালাচ্ছিলেন গুলশানে। অন্য একটা রাস্তা থেকে একটা বাইসাইকেল হঠাৎ করে ওঠার সময় গাড়ির ধাক্কা লাগে, বাইসাইকেলটার সামনে চাকা নষ্ট হয়ে যায়, দুমড়ে মুচড়ে যায়। এটা নিয়ে ওই গাড়ি থেকে বেরোন যারা, তাদের সাথে যিনি সাইকেল চালাচ্ছিলেন তাদের তীব্র বাকবিতণ্ডা হয়। সেই বাকবিতণ্ডা যখন চলতে থাকে তখন দুজন পুলিশ সদস্য ওখান দিয়ে যাচ্ছিলেন, তারা ওখানে দাঁড়ান এবং যেহেতু চড়াও হচ্ছিলেন বাইসাইকেলের ওপর, ইনফ্যাক্ট আমরা যদি গাড়ি চালাই আমরা বাইসাইকেলের সাথে যদি লেগে যাই, ঢাকা শহরে বাইসাইকেল চালায় নিম্ন মধ্যবিত্ত থেকে দরিদ্র মানুষ, খুব সোজা সাপটা কথা। সুতরাং আমরা এমনি একটা গাড়ি চালালেই আমাদের হ্যাডাম হয়ে যাবে, আমরা তার সাথে চড়াও হব। তারপর এ তো ভীষণ গরম মানুষ, পুলিশ এসে বাধা দেয় এবং রাস্তায় জ্যাম লেগে যাচ্ছিল। তখন তারা পুলিশ চাইছিলেন যে তারা ওখান থেকে সরে এক পাশে আসুক, কিন্তু পুলিশ কেন এমন কিছু বলল এটা নিয়ে সেই পুলিশ সদস্যের ওপর একজনের ওপরে চড়াও হয়। সেই নাতি কলার ধরে পেটাতে শুরু করে, পেটাতে পেটাতে একটা পর্যায়ে তার পোশাক ছিঁড়ে ফেলে, সেই পুলিশ সদস্য দৌড়ে মোটামুটি পালিয়ে বাঁচেন। এই ঘটনার পর ওই যিনি গাড়ি চালাচ্ছিলেন তাকে পাশের চায়ের দোকানের লোকজন ধরে ফেলে, ধরে ওখানে এনে আটকে রাখে। সেখানে পুলিশ আসে একটা পর্যায়ে, কিন্তু পুলিশ আসার পর দুটো গাড়ি আসে, দুটো গাড়ি এসে তাদেরকে কিছু একটা হয় এবং খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি সেই গাড়ি এসে সেই যিনি পেটাচ্ছিলেন সেই নাতিকে, আমরা কথ্য ভাষায় বলি না সব কিছুকে গুরুত্ব বোঝাতে ঐতিহাসিক মাইকিংয়ের সময়, সেই ঐতিহাসিক নাতিকে নিয়ে যায়। মানবজমিনের রিপোর্টে আছে একজন ভিভিআইপির নাতি। বাংলাদেশের ভিভিআইপি আসলে দুজন, আর বাকিরা ভিআইপি। যদিও ভিআইপি কে কে আদৌ আছে কিনা এসব নিয়ে কথাবার্তা আছে। আমাদের মনে থাকার কথা, কয়েক বছর আগে একজন যুগ্ম সচিবের গাড়ি আসবে তাই ফেরি আটকে রাখা হয়েছিল এবং ওখানে অ্যাম্বুলেন্স আটকে গিয়ে একজন রোগী মারা গিয়েছিল। তখন হাইকোর্ট বলেছিল স্পষ্টভাবে ভিভিআইপি দূরে থাকুক, ভিআইপি দুজন, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, আর কেউ ভিআইপিও না, হাইকোর্ট বলেছিল। যাই হোক, আমাদের এই সরকারের কতগুলো নিয়ম টিয়ম আছে, এর মধ্যে ভিভিআইপি আছে, ভিআইপি আছে। ভিআইপির মধ্যে মন্ত্রী, এমপি টেমপি, সচিব টচিব এরকম তালিকা আছে, আর ভিভিআইপি দুজন। সো ভিভিআইপির নাতি আমরা ধারণা করি বুঝতে পারছি। আমার কথাটা হচ্ছে আবার অন্য জায়গায়, মানে আমাদের দেশে আপনি বর্তমান সময়ে বিশেষ করে আপনি যদি কোনো না কোনোভাবে হ্যাডাম বলা হন এবং আপনার সর্বোচ্চ হ্যাডাম হচ্ছে আপনি এই দেশের সরকারের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, সেটা যদি হয় আপনি পুলিশ কনস্টেবলকে পেটানো কোনো কথা মানে আমার কাছে এই যে কেউ কেউ উচ্চবাচ্য করছেন, কেউ শোরগোল করছেন, ছবি টবি দিচ্ছেন ফেসবুকে দিয়ে বলছেন যে এই সেই নাতি যিনি এই কাজ করেছেন, মানে এক অর্থে মনে হয় যে এটাই কি আদতে কোনো ব্যাপার। কৌতূহলবশত সার্চ দিলাম অনলাইন, আপনারা যে কেউ সার্চ দিয়ে দেখতে পারেন, অসংখ্য রেজাল্ট আছে। ছাত্রলীগই পুলিশ পিটিয়েছে সমানে, নানা ফর্মে পেটানো, একজনকে পিটিয়েছে, দুজনকে পিটিয়েছে, চারজনকে পিটিয়েছে। পুলিশের শুধু কনস্টেবল না, ওসিকে পিটিয়েছে ঘটনা আছে, রাস্তায় পিটিয়েছে তা না, থানায় গিয়ে পিটিয়ে দিয়ে এসছে। আপনার ছাত্রলীগকে ধরে নিয়ে গেছে, ওখানে গেছে, বাক বিতণ্ডা হয়েছে, থানায় গিয়ে পিটিয়ে দিয়ে এসছে। মানে নানা ফর্মে পুলিশকে ছাত্রলীগই পিটিয়েছে সেই এই সরকার ক্ষমতা আসার পর। অসংখ্য, যে কেউ সার্চ করুন, আমি কিছু আপনাদেরকে এখানে দেখালাম, আপনারা যে কেউ সার্চ করে দেখুন কি পরিমাণ পাওয়া যায়। জাস্ট আমি এক সার্চেই এতগুলো পেয়েছি, আমি আর অনেক বেশি দেখাতে চাইনি, জাস্ট কিছু স্যাম্পলের জন্য কিছু দেখালাম।
সুতরাং ছাত্রলীগ করার হ্যাডামও যদি আপনার থাকে, আপনি পুলিশ পেটাতে পারেন রীতিমতো ওসি টোসি সহ। সেখানে ভিভিআইপির নাতি যদি হয়, তার হ্যাডামের পরিমাণ তো আমরা বুঝতে পারি। তিনি কনস্টেবল পেটাবেন, আরও বড় বড় অফিসার টফিসার যে কেউকে পিটিয়ে দিতে পারেন, যে কেউকে পিটিয়ে দিতে পারেন। আমাদের দেশে আমি অনেক সময় একটা কথা বলি, একটা সমাজ যখন, একটা রাষ্ট্র যখন আইনের শাসনে চলে না, একটা রাষ্ট্র যখন আইন মানে না, রাষ্ট্রে যখন মগের মূল্যকে পরিণত হয়, তখন আসলে রাষ্ট্র চলে হ্যাডাম দিয়ে। যে যতটুকু হ্যাডাম যে কোনো ফর্মে অর্জন করতে পারেন। ওই যে বললাম, আপনার টাকা আছে, এটাও হ্যাডাম। আপনি গাড়ি চালান, আপনি বাইসাইকেলের সাথে লেগেছে, আপনার দোষ হলেও আপনি, আমি সাধারণ মানুষ, আমাদের অন্য কোনো এক্সট্রা হ্যাডাম নাই, কিন্তু আমি একটা গাড়ি অন করি, আমি সাইকেলওয়ালার উপরে চড়াও হবো, আমি রিক্সাওয়ালার উপরে চড়াও হবো। যিনি রিক্সা চালান উনি আমার চাইতে যেহেতু ভালনারেবল আছেন, তার উপর আমরা চড়াও হবো। আমি যদি কোনো সরকারি চাকরি করি, গাড়ি উল্টা দিকে চালানোর প্র্যাকটিস আমরা দেখেছি না, সরকারের আমলারা, পুলিশের হাই অফিসিয়ালসরা উল্টো দিকে গাড়ি চালাতো, হ্যাডাম আছে। আপনি চাকরি করেন, বড় চাকরি করেন, এবং যেহেতু এখন সরকার প্রশাসনকে দিয়ে ক্ষমতায় আছে, তাই তাদের বিরাট হ্যাডাম।
প্রিয় দর্শক, শুনলেন এই বিষয়টি নিয়ে আবারও মুখ খুলেছে কাজী হেমায়েতুদ্দিন মিশন। চলুন তার কথাটিও শুনে আসি।
রাষ্ট্রপতির নাতির কেলেঙ্কারি নিয়ে আমি ইতিমধ্যে ফেসবুকে একটা কার্ড তৈরি করেছিলাম, সেখানে আমি লিখেছিলাম যে আসলে কি হয়েছিল। আমি এই খবরটা মূলত পেয়েছিলাম জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের কাছ থেকে। আর আপনারা জানেন যে জুলকারনাইন সায়ের সামি তিনি শুধু একজন সাংবাদিকই নন, তিনি একটি ইনস্টিটিউশন, তিনি একটি প্রতিষ্ঠান। আহ কোনো মিথ্যা সংবাদ তিনি দিয়েছেন এটা আমি অন্তত দেখিনি। তো তারপরে ওই যে আওয়ামী লীগ করে যারা তারা আছে না, তারা বলে যে ভাই একটা কথা পাইলেন আর কার্ড বানিয়ে দিলেন। তাদের জন্যই আজকে মানব জমিনের খবর। তারা সরজমিনে অনুসন্ধান করেছে, অনুসন্ধান করে তারা দেখেছে যে ঘটনার সত্যতা আছে। তো তারা একটা হেডলাইন করেছে যে একজন প্রভাবশালীর নাতির কাণ্ড। তারা আসলে ওই নাম বলে নাই, তারা রাষ্ট্রপতির নাতিটা বলে নাই, সঙ্গত কারণে তারা যেহেতু বাংলা বাংলাদেশে থাকে, তারপরেও সাহস করে যেটা প্রকাশ করেছে সেজন্য মানব জমিনকে অনেক ধন্যবাদ। অন্যান্য পত্রিকাগুলো তো একটু টাচই করে নাই। আমি তারপর একটু পড়ি যে সাতই মে রাত আনুমানিক আটটা, ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়কের United Nation High Commissioner for Refugees U N H R অফিসের সন্নিকটে পলাশের চায়ের দোকানের সামনে ওই সড়কের নেদারল্যান্ড এমবিসি প্রান্ত থেকে আসছিল একটি প্রাইভেট কার। প্রাইভেট কারের ভিতরে চালক সহ আরো চার পাঁচজন ছিলেন। এই সময় ছিয়াশি নম্বর সড়ক দিয়ে আসা একজন বাইসাইকেল চালক নব্বই নম্বর সড়কে ওঠার চেষ্টা করতেছিলেন। এই সময় দ্রুত গতিতে আসা প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয় বাইসাইকেলের। শুরু হয় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি। তাদের বাক বিতণ্ডায় সড়কে যানজট ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনাস্থলের পাশেই অবস্থান করছিলেন মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ সদস্য মুরসালিন। তিনি তার এক সহকর্মীকে নিয়ে ছুটে এসে প্রাইভেট কারের চালকের আসনে থাকা ব্যক্তিকে যানজটের সৃষ্টি হচ্ছে তাই রাস্তা থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। তার মানে মোরসালিন ছিল পুলিশ এবং তার সঙ্গে আরেকজন পুলিশ ছিলেন, কিন্তু তার কথায় ওই গাড়ি চালক কোনো মানে প্রাইভেট কারের চালক কোনো কর্ণপাত করেননি। তখন পুলিশ সদস্য মোরসালিন কিছুটা উচ্চ স্বরে তাকে সরে যাওয়ার জন্য বলেন যে এই ভাই এই সরে যান সরে যান এরকম। একই সঙ্গে মোরসালিন বলেন যে প্রাইভেট কার চালক বেপরোয়া গাড়ি চালিয়ে এই বাইসাইকেলটির ক্ষতি করেছেন। পুলিশ সদস্য মোরসালিনের কথা শুনে চটে যান ওই ব্যক্তি। তাদের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। এখন ওই প্রাইভেট কারের চালকের সঙ্গে পুলিশ সদস্য মোরসালিনের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে প্রাইভেট কার চালক পুলিশ সদস্য মোরসালিনকে মারধর করতে থাকেন।
কলার চেপে ধরায় পাশের এক চা দোকানি এসে বাধা দেন। পরে ওই চা দোকানিকেও মারধর করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হয় মোরসালিন, পুলিশ সদস্য মোরসালিন মারধর থেকে বাঁচার জন্য তিনি মিশর দূতাবাসের দিকে দৌড় দেন। এই সময় প্রাইভেট কারে থাকা যে উত্তেজিত যে চালকটা, তিনি আবারও সেই পেছনে পেছনে গিয়ে সেই মোরসালিনকে মারতে থাকেন। মোরসালিন দৌড় দিচ্ছে আর পেছন থেকে মোরসালিনকে মারতে মারতে তিনি এগোচ্ছেন। এই মারধরের কারণে মোরসালিনের গায়ে থাকা তার যে পুলিশের যে ইউনিফর্ম ওটা ছিঁড়ে যায়। তখন সেখানে উপস্থিত কিছু পাবলিক চিন্তা করলো যে এই পুলিশকে মারতেছে, লোকটাকে ধরি ধরে ধরি আমরা আটকে রাখি। তখন জনতা ওই ব্যক্তিকে আটকে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গুলশান থানা পুলিশ। তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন এবং কিছুক্ষণ পর সেখানে আরো দুটো গাড়ি আসে বঙ্গভবন থেকে। আমি ওই গাড়িগুলোর যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটের কথা উল্লেখ করেছিলাম আমার কার্ডে। তো সেই দুটো গাড়ির লোকজন ঘটনাস্থলে আসার পর পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। সরজমিন ঘটনাস্থল পরিদর্শন, প্রত্যক্ষদর্শী, চায়ের দোকানি, বিভিন্ন ভবনের নিরাপত্তা কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকদের সঙ্গে কথা বলে ঘটনা সত্যতা নিশ্চিত হওয়া গিয়েছে। প্রত্যক্ষদর্শী ও একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গিয়েছে যে পুলিশকে মারধর করা ওই ব্যক্তি একজন ভিভিআইপি নাতি, মানে রাষ্ট্রপতির নাতি আর কি। ভিভিআইপি তো দুইজনই, একজন শেখ হাসিনা আর একজন চুপ্পু। ঘটনার সময় তিনি প্রাইভেট কার চালাচ্ছিলেন। গাড়িতে ওই সময় আরো কয়েকজন যুবক ছিলেন, তারা ওই ভিভিআইপির নাতির বন্ধু। পরিস্থিতি উত্তপ্ত দেখে ওই বন্ধুরা সেখান থেকে চলে যান। গুলশান থানা পুলিশ আনুষ্ঠানিকভাবে ঘটনা সত্যতা স্বীকার করেনি। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজারুল ইসলাম বলেন যে এই ধরনের কোনো ঘটনার কথা আমি শুনিই নাই, কোনো পক্ষ কোনো অভিযোগ করে নাই। এই ঘটনা নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায় থেকেও কথা বলতে অপারগতা জানানো হয়েছে, মানে কেউ কথা বলতেই রাজি না। একজন পুলিশ সদস্য উত্তম মাধ্যম খেলো, আমাদের ইংল্যান্ডে হলে এতক্ষণে তুলকালাম কাণ্ড হয়ে যেত, এই চুপ্পুর পদত্যাগ করা লাগতো, আর এখানে কেউ জানেই না। তবে নাম প্রকাশ না করার শর্তে গুলশান থানা ও ডিএমপির উচ্চপদস্থ একাধিক কর্মকর্তা, মানে পুলিশ কর্মকর্তা ঘটনা সত্যতা স্বীকার করে বলেন যে পুলিশের পক্ষ থেকে মিটমাট করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে সরজমিনে উপস্থিত ছিলেন এমন কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে যে ঘটনার পর দুটি গাড়ি এসে সেই রাষ্ট্রপতি নাতিকে সেখান থেকে নিয়ে যায়। আজকে যদি এই কাজটা বিএনপি করতো তাহলে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলতো যে পুলিশের গায়ে হাত আর কত। বৃহস্পতিবার সরজমিনে দেখা যায় যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পেছনের সড়ক দিয়ে নব্বই নম্বর সড়ক দিয়ে উঠতেই প্রথমে পড়ে নেদারল্যান্ড দূতাবাস, তার সামনে বাপাশে ছিয়াশি নম্বর সড়ক। এই সড়কের মুখেই the address এগারো এর এ বহুতল বিশিষ্ট একটি ভবন, ডান পাশেই ডেভেলপার প্রতিষ্ঠান নাভানার নির্মাণাধীন একটি ভবন, তার উল্টা দিকে সাত বাই এ ইস্টার্ন হাউজিং এর একটি নির্মাণাধীন ভবন, এর পাশেই আছে United Nations Commissioner for Refugees office, তার পাশে হয়েছে মিশরের দূতাবাস। রাস্তার উল্টা পাশে উত্তর সিটি কর্পোরেশনের গাড়ি ওয়াশ সেন্টার। ঘটনা সূত্রপাত হয়েছে ছিয়াশি নম্বর সড়কের মুখে the address ও উল্টা পাশে নাভানার নির্মাণাধীন ভবনের সামনে। বৃহস্পতিবার মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ কনস্টেবল বিপ্লব এবং মেহেদি তারা ঘটনার সত্যতা স্বীকার করে বলেন যে ঘটনার পর থেকেই মারধরের শিকার মোরসালিন আর ডিউটিতে আসেন না। শুনেছি তিনি খুব অসুস্থ। তবে এখান থেকে যাওয়ার সময় তিনি হেঁটে গিয়েছেন। মোরসালিন ডিএমপির পিওএম ডিভিশনে চাকরি করেন, মানে মোরসালিনের এমন মারধর করছে বেচারা অসুস্থ হয়ে গেছে, হয়তো গুরুতর না, গায়ে অনেক ব্যথা ব্যথা আছে আর কি, কিছুদিন লাগবে সাথে। নব্বই নম্বর সড়কে নাভানার নির্মাণাধীন ভবনে রঙের কাজ করেন মিজান। তিনি মানবজমিনকে বলেন যে ঘটনার সময় আমি চায়ের দোকানে ছিলাম, আমার চোখের সামনে ঘটনা ঘটেছে। প্রাইভেট কারের সঙ্গে বাইসাইকেলের সংঘর্ষ হয়, প্রাইভেট কারের ভিতর কয়েকজনকে দেখতে পেয়েছি, আর বাইসাইকেলে ছিলেন একজন। সংঘর্ষে বাইসাইকেলের একটা চাকা দুমড়ে মুচড়ে যায়। প্রথমে বাইসাইকেল চালকের সঙ্গে প্রাইভেট কারের চালকের কথা কাটাকাটি হয়, মাঝ রাস্তায় দুজনের বাকবিতণ্ডায় যানজটের সৃষ্টি হয়। তখন দুজন কনস্টেবল প্রাইভেট কারের চালককে দোষারোপ করেন। এভাবে বেপরোয়া গাড়ি চালানোর কারণ এবং উল্টো বাইসাইকেল চালককে কেন।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম আর তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা তিনটি ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো কী বুঝলেন জানলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন করে ভিডিও নিয়ে। আজকের মতো ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সে পর্যন্ত আল্লাহ হাফিজ।